বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণ। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণ উৎসব পালন করল আসানসোলবাসী। রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে আসানসোল গির্জা মোড় থেকে জিটি রোডের উপর দিয়ে এই শোভাযাত্রা রাহা লেন মিউনিসিপ্যাল পার্কে গিয়ে শেষ হয়। সেখানে হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। মন্ত্রী মলয় ঘটক রাজ্যবাসীকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা জানান। এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও আসানসোল পুর নিগমের chairman Amarnath Chattopadhyay, deputy mayor Abhijit Ghatak সহ অনেকেই উপস্থিত ছিলেন।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ উপলক্ষে প্রতি বছর আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়, সেই শোভাযাত্রা একটু পরেই শুরু হবে, তার প্রস্তুতি চলছে। আমি নববর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। আমি কামনা করি তাদের পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আরও তাদের শ্রীবৃদ্ধি হোক।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।